প্রায় ২৮ থেকে ৩০ বছর আগে এই ঐতিহ্যটি শুরু হয়েছিল যতটুকু জানা যায়। তো বন্ধুদের একত্রিত করে সকল ব্যাচের ছোট ভাই বড় ভাই সবাইকে নিয়ে এবং তার সাথে নিজের ব্যাচের সকল বন্ধু বান্ধবীদের সাথে নিয়ে একটি শিক্ষা সমাপনী অনুষ্ঠান বা শেষ একবার সবাই আনন্দ উল্লাস এবং উদ্দীপনা নিয়ে বিশ্ববিদ্যালয়কে বিদায় জানানোর যে আবেগ, যে অনুভূতি, যে অনুষ্ঠান, সেটাই হচ্ছে র্যাগ কিংবা শিক্ষা সমাপনী অনুষ্ঠান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কয়েক বছর আগে একটি র্যাগ অনুষ্ঠান নিয়ে যে সমালোচনাটি হয়েছিল নেতিবাচক, সেই সমালোচনাকে প্রতিহত করে ৪৪ ব্যাচ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তাদের অনুষ্ঠানের মাধ্যমে ইতিবাচক ধারণা সারা বাংলাদেশে প্রতিফলন ঘটাবে, এটা আমার বিশ্বাস। এবং এত এত বছর পর করোনা গেল এবং তারপর আমাদের নির্বাচন, তারপরে দেশের যে দুর্যোগকালীন ঘন ঘটা বন্যা, এ সমস্ত কিছুর পরে বন্ধুরা আমাদের ব্যাচের মাস্টার শেষ হয় ২০১৯ সালে এবং আজকে আমরা ২০২৪ সাল নানা ঘন ঘটার মাধ্যমে আমরা আজ শেষ অনুষ্ঠানের দ্বারপ্রান্তে শেষবার আরেকবার উল্লাসে মাততে সবাই একত্রিত হয়েছি। এই আনন্দ আসলে ভাষায় তো দূরের কথা, কোনোভাবেই প্রকাশ করা সম্ভব না। প্রত্যেকটা মানুষ সবাই আনন্দে উল্লাসিত আছে আজকে। আমি জানি না কতটুকু ভালোবাসা পেতে হয় একটি ব্যাচের থেকে, আজকে আমার ব্যাচের বন্ধুরা আমাকে সেটা দিয়েছে।
অনেকদিন পরে হচ্ছে ক্যাম্পাসে এরকম উৎসবমুখর আর কি পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা যখন ফার্স্ট ইয়ারে ভর্তি হইতাম এরকম দেখতাম যে দলে দলে 44 আমরা একসাথে ঘুরতাম, মজা করতাম। আর এখন তো আমাদের ঠিক শেষ সময় আমরা চলে আসছি শিক্ষা সমাপনী অনুষ্ঠান। তো সেইখানে রাজা রানী নির্বাচনে আমি রানী পদপ্রার্থী, আমি খুবই এক্সাইটেড, কারণ এত মজা লাগছে যে আমার 44-এর সব বন্ধুরা আসছে, একটা মূল্যবান ভোট দিবে তাদের এবং ভোটের মাধ্যমে তারা রাজা রানী নির্বাচন করবে। আমি রানী হই বা না হই, বাট এই যে অনুভূতি, এই যে ব্যাচ থেকে একটা সম্মান পাওয়া এবং ব্যাচকে আমি রিপ্রেজেন্ট করার একটা সুযোগ পাচ্ছি, এই জন্য আমি অনেক খুশি এবং আমি গর্বিত যে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 44তম আবর্তনের একজন শিক্ষার্থী এবং আমার ব্যাচ নিয়ে আমি অনেক বেশি গর্বিত। এবং যদি আমি রানী হয়ে যাই তাহলে এটা তো জাস্ট ট্রেইলার আপনারা দেখছেন, তখন হচ্ছে গ্র্যান্ড ধামাকা হয়ে যাবে।
এই শিক্ষা সমাপনীর একটা বড় সেগমেন্ট হচ্ছে যে রাজা রানীর নির্বাচন। আমাদের এই ব্যাচকে প্রতিনিধিত্ব করে একজন রাজা এবং একজন রানী, তাদের নির্বাচনের মধ্য দিয়ে আমাদের শিক্ষা সমাপনী এই যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের আজকে থেকে হচ্ছে যে শুরু হয়ে গেল। এবং হচ্ছে যে আমাদের যত শিক্ষার্থীরা আছেন, আমাদের পুরো ব্যাচের জাহাঙ্গীরনগর 44তম আবর্তনের শিক্ষার্থীরা যারা আছেন, তারা হচ্ছে খুব সুন্দর সুশৃঙ্খল একটা পরিবেশের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক চর্চার ক্ষেত্র আসলে এটা বলা যেতে পারে যে আসলে প্রত্যেকটা স্টুডেন্ট ইন্ডিভিজুয়ালি তাদের নিজেদের প্রার্থীকে তাদের মনোনীত করার যে সুযোগটা, এটা হচ্ছে যে একটা গণতান্ত্রিক চর্চা। এই চর্চাটা আমাদের এখান থেকে শুরু হয়। আমি হচ্ছে যে কখনো ভোট দেইনি, ভোট দেওয়ার সেই সুযোগ আমার কখনো হয় নাই। কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই রাজারানী নির্বাচনের যে গণতান্ত্রিক প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে আমি আসলেই ভোট দিতে পেরে আন্তরিকভাবে সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং খুবই খুবই চমৎকার অনুভূতি আমার।
এই শিক্ষা সমাপনী উৎসব আমাদের অনেক বেশি আকাঙ্ক্ষার, আর আমরা এতদিন পর অনেকগুলো বন্ধু বান্ধব একত্রিত হয়েছি, এটাই আমাদের আসলে সব থেকে বড় পাওয়া। আর আমাদের কে রাজা নির্বাচিত হবে, কে রানী নির্বাচিত হবে, তার থেকে বড় বিষয় যে তারা আমাদেরই বন্ধু, আমাদেরই বান্ধবী, যেই হোক না কেন আমরা সবাই একসাথে মিলেমিশেই আমাদের প্রোগ্রামটা শেষ করবো ইনশাল্লাহ।
রাজা রানী যে নির্বাচনটা, সেই নির্বাচনের দায়িত্বে আমরা আছি পাঁচজন। আমরা নির্বাচন কমিশনের ভূমিকায় আছি। আমাদের নির্বাচন কমিশনার হিসেবে আমাদের অনুভূতিটা খুবই সুন্দর, ভালো লাগার অনুভূতি কাজ করতেছে, কারণ আমরা একটা নিরপেক্ষ জায়গায় কাজ করতেছি। মানে ব্যাচের আমাদের এটা তো 44 ব্যাচের সবার অংশগ্রহণ আছে, কিন্তু এইখানে আমরা নিরপেক্ষভাবে আমাদের বন্ধুদের নির্বাচনের কাজটা করতেছি, তো আমাদের অনুভূতি খুবই ভালো।
নির্বাচন যেটা হচ্ছে সেটা আমাদের ৪৪-এর জন্য অনেক বড় ধরনের একটা আয়োজন, কারণ যে এই আয়োজনকে কেন্দ্র করেই আজকে এত আমাদের বন্ধু বান্ধবের সাথে দেখা হচ্ছে, যাদের সাথে মানে বছর হয়ে গিয়েছে দেখা হয় নাই। তো এটা একটা অন্য রকমের আমেজ, অন্য রকমের একটা ভালো লাগা আমাদের মধ্যে কাজ করছে যে সবার সাথে এতদিন পরে দেখা হচ্ছে, সবাই একসাথে হয়েছি নির্বাচনকে কেন্দ্র করে। তো ৪৪ ব্যাচটা আমরা বলতে গেলে সেই আগের প্রথম বর্ষে ফিরে গেছি, যে সব বন্ধু বান্ধবের সাথে আবার দেখা হচ্ছে, গল্প করছি, আড্ডা দিচ্ছি। তো এটা অন্যরকম একটা মানে ভালো লাগা কাজ করছে।
আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাংস্কৃতিক রাজধানী হিসেবে পরিচিত। এই রাজধানীতে আমরা দীর্ঘ 24 বছর যাবৎ প্রত্যেকটা ব্যাচেরই কিং কুইন নির্বাচন করে থাকি। সেই ধারাবাহিকতায় আমাদের 44তম আবর্তন, আমাদের কিং কুইন নির্বাচন, আমাদের চারজন প্রার্থী দাঁড়িয়েছেন, দুজন কুইন এবং দুজন কিং। তাদের নির্বাচন হচ্ছে আজকে। আমাদের এটা এই প্রোগ্রামে দীর্ঘ প্রোগ্রামের কিছু অংশ থাকে, সেগমেন্ট থাকে, তার মাঝে এখন এটা নির্বাচন, দেন হচ্ছে আমাদের একটা গ্র্যান্ড প্রোগ্রাম হবে, গ্র্যান্ড ডিনার হবে। মানে আমাদের হচ্ছে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই সাংস্কৃতিক কর্মকাণ্ডগুলোকে বাঁচিয়ে রাখার জন্য একটা অভয়ারণ্য বলা চলে। আমাদের এই রাজধানীতে আমরা সবাই সবার পরিচিত, এটা আমাদের খুবই প্রশান্তিদায়ক একটা অনুভূতি দেয়, যার জন্য আমরা অনেক দূর দূরান্ত থেকে কর্মস্থল থেকে ছুটে আসি এই দিনটার জন্য।
প্রত্যেকটি ব্যাচের একসময় শিক্ষা শুরু হয় এবং সেটা শেষ হয় একটা সমাপনী অনুষ্ঠানের মাধ্যমে। সেই সমাপনী অনুষ্ঠানটা আমাদেরকে র্যাক বলে, এটা শিক্ষা সমাপনী অনুষ্ঠানটাকে। এটা আমাদের পূর্বের যারা ব্যাচ ছিল তারা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রোগ্রাম করেছে। সাংস্কৃতিক প্রোগ্রামের যে শুরুটা সেটা কিন্তু এই ভোটের মাধ্যমেই শুরু হয়। এরপরে বড় বড় ধরনের সাংস্কৃতিক প্রোগ্রাম আছে, আমাদের ব্যাচের আনন্দ উৎসব আছে, আমাদের র্যালি আছে, আমাদের অনুষ্ঠান আছে, আমাদের গ্র্যান্ড ডিনার আছে, আমাদের বিভিন্ন ধরনের পার্টি আছে। আশা করি আমাদের এই বিশাল যজ্ঞ যে অনুষ্ঠান, এটার মাধ্যমে আমাদের যারা উত্তরসূরি রয়েছে এবং যারা আমাদের পূর্বসূরি রয়েছে তাদের মধ্যে একটা ধারাবাহিকতার বন্ধন চালু থাকবে বলে আমি আশা করি।